যে আমি দেখা যায় যে কোনো গাছ লাগানোর আগে পানির মধ্যে দুইটা সপ্তাহ গাছগুলো রেখে দিই, তখন যখন শিকড় আসে তখন গাছটা লাগালে মানে মরে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো আমি এখন লাগাবো এটা সাপোর্ট স্টিক দিয়ে। মাটিগুলো আমার এখানে প্রসেস করা সব মাটি রেডি করাই আমি রেখে দিই। আমি আগে সাপোর্ট স্টিকটা বসাই দিই, কারণ সাপোর্ট স্টিকটা বসানোর পর তারপর আমি আমার মাপ মতো গাছটা লাগাই। হুম, আমি যেহেতু ফ্রন্ট সাইডে দিকে দিব, এজন্য এই শেপটা সুন্দর, এই শেপটা আমি এখানে দিয়ে দিই। ডেকোরেশনের ক্ষেত্রে যখন আপনারা ইনডোর ডেকোরেশন করবেন তখন মানি প্লান্ট খুব একটা বেশি দিবেন না, সাপোর্ট স্টিকের মধ্যে দুইটা বা একটা এরকম থাকলেই বেশি ভালো লাগে। আমি এই গাছটার পাতাগুলা বড় শেপে রাখবো, এই জন্য মাটিটা বেশি ইউজ করছি। আর ছোট রাখলে তখন মাটি কম দিতাম। আর এটার যেহেতু গাছ বড় করবো এই জন্য মাটিতেও আপনার দেখা যায় জৈব সারটা বেশি মেশাইছি। আবার বেশি মেশাইলে পাতাগুলা একটু বড় বড় আকার হবে। এই যে এই শিকড়গুলা যখন এটা পেঁচাইয়া ধরবে তখন দেখতে ভালো লাগে। প্রথম অবস্থায় এই জন্য একটু বেঁধে দিচ্ছি শেপগুলা, পরে আর ওরা ওদের মতো করে শেপ, ওরা ওরা ওদের মতো করে শেপ অনুযায়ী চলে যাবে। জাস্ট আমি প্রথম গাইডলাইনগুলো ওদেরকে দিয়ে দিচ্ছি। আশা করি খুব সুন্দর হবে। আর কমপ্লিট হয়ে গেল আমার সাপোর্ট স্টিকের গাছটা। আর আপনারা যদি প্রতি দুই সপ্তাহ পরে আমার এইটার আপডেট জানতে চান তা আশা করি কমেন্টসে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে পরবর্তী দুই সপ্তাহ পরের এটার আপডেট আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ।